অপরিচিত কিছু লোকজন তাদেরকে মোটরসাইকেল থামিয়ে তাদের সাথে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। এটা আমরা তদন্ত করে জানতে হবে, কারণ ভিকটিম যারা মেডিকেলে আছে, মেডিকেলে একটা টিম গিয়েছে, তাদের সাথে কথা বলে আমরা জানতে পারবো। না না, কোনো নাশকতা আমার মনে হচ্ছে না। এটা কি ছিনতাইকারী না দুষ্কৃতিকারী, এটা আমরা ভিকটিমের সাথে অথবা ভিকটিমের পরিবারের সাথে কথা বলে জানতে পারবো। না, আমার এখনও ধারণা করতে পারছি না। যারা ডিসিজড, যারা ভিকটিম, তাদের সাথে কথা বলে আমরা বিস্তারিত বলতে পারবো। না, যারা এই ঘটনার সাথে জড়িত আমরা অবশ্যই তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। না, আমি যতটুকু জানতে পারছি যে ভোরবেলা আপনার কুতুবদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল রাউজান থেকে কতজন যাত্রী মহিলা ছিল, তো এদেরকে নাকি
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
পথরোধ করার চেষ্টা করছে, তো এরা যখন থামে না তখন তাদেরকে এসে এখানে থামানোর চেষ্টা করছে, কিন্তু চেষ্টার পাশাপাশি যে যারা যাত্রী আছে তারা নাকি আহত হয়েছে, তারা Chittagong মেডিকেলে আছে, একজন গুরুতর আহত, একজন প্রাথমিক চিকিৎসা নিচ্ছে।
মানে আজানের পরে, আজানের পরে নি তো পরে আমি এখানে বসে রয়েছি, বসে পরে মফিজ আঙ্কেল আসছে, উনি আসার পরে তো একটা ওই লোকে বলতেছে, কয় দেখছে আগুন ধরছে, আগুন ধরছে, ঠিক আছে। তো পরে দেখতেছি এখানে, এখানে আসিয়ে দেখতেছি তো হ্যাঁ ঠিক আছে আগুন ধরছে ও রাস্তায়, কথা বলছেন। পরে লাস্টে পরে এখানে আমি আর উনি দাঁড়াইছি কোথায়, এখানে আসি রে, তো ভাই কয় কী ব্যাপার কী যে, পরে বলতেছে তো আগুন ধরতেছে, ঠিক আছে। পরে মানে কে বা কাহারা মানে মারছে কিবা কে, হ্যাঁ গাড়িটা কীভাবে আইছে ওটা আমি দেখিনি।